I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said.
Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো চলো আজকে একটা নতুন ব্লগ আর সাথে একটা ছোট্ট টিপস নিয়ে চলে এসেছি তোমাদের রাখি। আশা করি আমার ব্লগ, আগের দিনের ব্লগগুলো তোমাদের ভালো লেগেছে। আর যারা যারা আমার ব্লগটি দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন বাজে প্রায় সকাল 9টার মতো, আর রাই চলে গেছে স্কুলে, আর আমার বাড়িতে আসবে আমার ননদ। তো আমি আর আমার শাশুড়ি মা মিলে চলে যাচ্ছি বাজারে। তো জানোই আমাদের বাড়িতে কোনো ছেলে মানুষ নেই, মানে আমার হাজব্যান্ড থাকে বাইরে আর আমি বাড়িতে একা থাকি। তো আমার শাশুড়ি মাও এসেছে দুদিন হলো। শাশুড়ি মা আমাদের আরেকটা বাড়ি আছে, সেই বাড়িতেই থাকে। তো আমাদের এই বাড়িতে আমি আর আমার মেয়ে থাকি। তো চলো আমি বাজারের ব্যাগটা নিতে চলে এসেছি আমার বাবার বাড়িতে। আমার বাবার বাড়ি কিন্তু আমাদের বাড়ি থেকে পাশেই। তো মার কাছ থেকে এই বাজারের ব্যাগটা নিয়ে আমি আর আমার শাশুড়ি মা এখন চলে যাব বড় বাজারে। আমাদের বাড়ির পাশে একটা ছোট্ট বাজার আছে, সেই বাজারটাতে একটু সবজি টবজি কম পাওয়া যায়। তো আমার শাশুড়ি মা বলছিল গাড়ি দিয়ে যখন যাই আসি বড় বাজারটাতে এত সুন্দর সুন্দর সবজি, খুব ভালো লাগে দেখতে। তো আমি বলছি তো চলো আজকে ওই বাজার থেকেই নিয়ে আসি। আর ওই বাজারে এত মাছ আছে আর অনেক সবজির দোকান আছে, তো চলো আজকে ওখান থেকে আমরা সবজি আর মাছটা কিনে নিয়ে আসি। তো এমনি অন্য সময় আমার বাবাই কিন্তু বেশিরভাগ বাজারটা করে দেয়। তো আজকে নিজে বাজার করবো, তো এই জন্য সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। সকালবেলা বেরোনোটাই হয় না। তো দেখো এত সুন্দর সবজি, সব ফ্রেশ ফ্রেশ সকালের সবজি। তো আমি এখান থেকে কিছু কিছু ব্লগস ভিডিও করে নিয়েছি। তার এই দেখো মাছ নিচ্ছি, এখানে আমি আজকে নিয়েছিলাম পাবদা আর হচ্ছে নিয়েছি চিংড়ি। তো দেখো বাজারে এত ভিড় আর এত দোকান, আমার মানে দেখেই মাথা নষ্ট হয়ে যাচ্ছিলো। কেননা আমি না বেশি একটা বাজারে এসে মাছ টাছ কিনি না। তো কোন মাছ কিনবো না কিনবো এত কনফিউশন হয়ে গেছিলাম, কী আর বলবো। তারপরে শাশুড়ি মাকে খুঁজেই পাচ্ছিলাম না। তারপর বাজার টাজার করা হয়ে গেছে, সোজা বাড়ি চলে এসেছি। তো রায়ের জন্য একটা জুতো কেনার ছিল, দোকানগুলো আর না খোলেনি, তো বিকেলের দিকে যাবো ভেবেছি। তো এই দেখো মাছগুলো এখানটায় ধুয়ে ঠুয়ে রেখেছি, তারপর ওগুলোকে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রাখবো। তো এদিকে যেহেতু হাজব্যান্ড বাইরে থাকে আর বাবার বাড়িও একদমই পাশে, মা কিন্তু আমাকে রান্না করে প্রায় দিনই দিয়ে যায়, আমাকে প্রায় রান্না করতেই হয় না। আমার আর আমার মায়ের খাবার কিন্তু মাই দিয়ে যায়। তো যখন বাড়িতে কেউ আসে না, আমি মনে হয় কি রান্না করাই মাঝে মাঝে ভুলে যাই হয়তো। এত ভয় লাগে যে রান্না করছি কি কেমন বা হবে খেতে, কেমন বা হবে খেতে, বা অনেকটা পরিমাণও খুঁজে পাই না যে কেমন করে কতটা রান্না করব, এই নিয়ে খুব কনফিউশন লাগে। তো দেখো এই কালো চিংড়িগুলো আমাদের এখানটায় কিন্তু একদমই পাওয়া যায় না। তো আজকে যখন পেয়েছি তো ভাবছি যে এটাই নিয়ে যাই। সাথে নিয়ে এসেছিলাম আসার সময় একটা কাঁঠাল, তো ভাবছি কাঁঠাল চিংড়ি করব। আর এই চিংড়িগুলো এত ভালো হয় না খেতে, কি বলবো। আমার হাজব্যান্ড ভীষণই ভালোবাসে খেতে। তো ও নেই, ওকে ফোন করে বলছিলাম দেখো তোমার ফেভারিট মাছগুলো পেয়েছি। তবে ওর না একটু অ্যালার্জির প্রবলেম রয়েছে, ওই জন্য খেতে পারে না, খেলে পরেই অ্যালার্জি চাড়া দেয়। তো দেখো আমি তাড়াতাড়ি করে মাছগুলোকে বেছে নিচ্ছি, তারপর ভালো করে ধুয়ে দেখো এই চিংড়িটা কিন্তু নড়ছে। তো চলো এখন এখানে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিই। তো দেখো মাছগুলোকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর কুচো চিংড়িগুলোকে রেখে দিয়েছি। শাশুড়ি মা বলছিল আমিও অনেক কিছু আইটেম রান্না করছি, তুমি মাছগুলোকে রেখে দাও, বরঞ্চ কালকে কাঁঠাল চিংড়ি করো। আর এখানে যে মাছের মাথাগুলো ছিল সেগুলো দিয়ে এখানে ভর্তা করছি। কে কে তোমরা এরকম করে খাও একটু কমেন্টে জানাও। এই যে দেখো মাছগুলোর মাথাগুলো ভালো করে গরম জল দিয়ে ধুয়ে এখানে রসুন কুয়ো, তারপর আদা আর লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এখানে কালো জিরা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে ঠান্ডা হলে ব্লেন্ডারে ভালো করে এটাকে পেস্ট করে নেব। তারপরে কিন্তু খেতে কিন্তু এটা খুবই সুন্দর হয় খেতে। আর আমার ননদের বড় বলছিল না ভীষণই ভালো হয়েছে খেতে, ওরও খুব ভালো লেগেছে। তবে আমার ননদ কিন্তু খায় না। এদিকে দেখো আমি পটল ভেজে নিচ্ছি, আর তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার শাশুড়ি মা এখানে কি রান্না করছে। এই দেখো উনি ইন্ডাকশানে এখানে রান্না বসিয়ে দিয়েছে। তো বলছিল একটু পরে আসো, ভালো করে তোমাকে তুমি ভিডিও করে নিও। তো এখানে চলো তোমাদেরকে দেখাচ্ছি এখানে আমার শাশুড়ি মা কী রান্না করছে মেয়ে জামাইয়ের জন্য। এত সুন্দর নিরামিষ রান্না করে কী বলবো, খুবই ভালো লাগে খেতে। তো এখানে দেখো মুগ ডাল করছে আর হচ্ছে তেল পটল করবে। তো এই দুটো আইটেম উনি রান্না করেছে, আর আমি বাকি পাবদা মাছ আর কিছু কিছু আইটেম ওখানটায় রান্না করে নিয়েছি। তো দুজনে মিলে দু জায়গায় মিলেমিশে রান্না করেছি, ব্যাস হয়ে গেছে আমাদের আজকে। তো শাশুড়ি মা এখানে রান্না করছিল, উনি এত ভালো নিরামিষ রান্না করে। আমি আর উনি গল্প করছিলাম যে মা তোমার জন্য কিন্তু একটা রান্নার চ্যানেল খুলে দিলে ভালো হয় বলো। তবে না উনি এখানে থাকে না, তো ওই জন্য রান্নার চ্যানেল খুলে কন্টিনিউ ভিডিওগুলো দিতে হবে, হ্যাঁ, ওই জন্য আর কি হয়ে উঠবে না। তো এখানে দেখো আমার সর্ষে বাটা হয়ে গেছে, আর সর্ষেটা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, না হলে কিন্তু তিতো হয়ে যাবে। তো এখানে আমি অল্প সর্ষেটা দিয়ে হালকা নাড়াচাড়া করেই জল দিয়ে দিলাম। এটা আমি পাবদা মাছের ঝালটা বানাবো, সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ বানাবো। আর এই দেখো আগের দিনের যে আইসক্রিমটা ছিল বানিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো ব্লগে। তো আইসক্রিমটা এত সুন্দর খেতে হয়েছে কি বলবো, একদম গোলার মতন লাগছিল খেতে। এরই মাঝখানে চলে এসেছিলো ওরা, এসে তারপরে কিন্তু একটু দেরি হয়ে গেছিলো, 4টা বেজে গেছিলো দেখে তাড়াতাড়ি করে আর ভিডিও করার টাইম পাইনি, তাড়াতাড়ি করে সবাই মিলে খেয়ে নিয়েছি। রায়ও স্কুল থেকে এসে গেছে, এসে এত খুশি হয়েছে পিসি পিসনকে দেখে, দাদাকে দেখে। তো দেখো এখানে সবাই মিলে এখানে বসে বসে গল্প করছে। আসলে মেয়েটা তো বাড়িতে একাই থাকে, আর কাউকেই পায় না, যখন পায় ও এত খুশি হয়ে যায় কি বলবো।
তো যাই হোক, আর ভিডিওটার তখন খাবার ভিডিও আর করাই হয়নি, এতদিন পরে সবাই এসেছে। তো তোমাদেরকে আজকে একটা কিন্তু টিপস দেবো, এই জিনিসটা কিন্তু আমি একদমই ভুলবো না, তোমাদের সাথে প্রমিস করেছি যেটা, সেটা অবশ্যই রাখবো। সেটা হলো, আমরা গরমের দিনে অনেকেই যাদের অয়েলি স্কিন সবাই ভাবি মেকআপের আগে কি করব, ময়শ্চারাইজার লাগাবো কি লাগাবো না। তো তোমাদেরকে আমি বলবো একদম চোখ বন্ধ করে ময়শ্চারাইজার লাগাবে, তবে ওয়াটার বেস ময়শ্চারাইজার লাগাবে, একদম অল্প পরিমাণ ওয়াটার বেস ময়শ্চারাইজার লাগাবে। আর ময়শ্চারাইজার লাগানোর পরে কিন্তু কিছুক্ষণ ওয়েট করবে। অনেকেই করো কি, ময়শ্চারাইজার লাগিয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু ফাউন্ডেশন অ্যাপ্লাই করে ফেলো বা নেক্সট প্রোডাক্টে চলে যাও, সেটা কিন্তু একদমই করবে না। আর যারা মেকআপ সংক্রান্ত এইসব ছোটোখাটো জিনিস জানো তারা তো জানোই, যারা জানো না আমি তাদেরকেই বলছি। নেক্সট ডে কিন্তু ব্লগে থাকছে আরেকটা দুর্দান্ত টিপস, সেটা তোমাদের নেক্সট ডে ব্লগে শেয়ার করব। তো এখন কিন্তু আমরা বিকেলবেলা আমরা তিনজনে মিলে চলে এসেছি রায়ের জুতো কিনতে। স্কুলের জুতোটা একদম ছোট হয়ে গেছিলো, তো সেই জুতোটা কিনতেই চলে এসেছি। তো অনেক দোকান ঘুরে ঠুরে তো ফাইনালি ওর জন্য জুতো নিলাম। আর এদিকে ননদ এসেছে, ও একটা কুর্তি কিনবে, আর সাথে সাথে আমিও একটা কুর্তি কিনে নিয়েছি। তো তোমাদের সেটা বাড়িতে গেলে দেখাবো কুর্তিটা। তো আমাদের কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই আমরা বেরিয়েছিলাম প্রায় 7টার সময়, ফিরতে ফিরতে আমাদের প্রায় 10টা হয়ে গেছে, এতটাই লেট হয়ে গেছিলো। আর এদিকে রায় প্রচণ্ড পরিমাণ বোর হয়ে গেছে, দেখো এখানে চুপচাপ বসে আছে। আর এদিকে দেখো আমরা বাড়িতেও চলে এসেছি, আর এখানেও খাচ্ছে। আর এই দেখো এই কুর্তিটা কিনেছি, তোমরা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এমনি রেগুলার ইউজের জন্যই কিনেছি কুর্তিটা। আর একটা কথা, প্লিজ তোমরা কমেন্ট করো আমাকে, আর তোমাদের কী ধরনের টিপস তোমরা জানতে চাও মেকআপের ওপরে, প্লিজ প্লিজ তোমরা বলো, কমেন্ট করো, অবশ্যই জানাও। আর ব্লগগুলো ভালো লাগছে কি লাগছে না সেটাও জানাও। তো চলো আজকের মতন টাটা।